আমানিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে গত ছয় চব্বিশ দু হাজার চব্বিশ যে আমরা এইচডিও অফিসারকে দিয়ে আমরা গাছ উদ্বোধন করেছিলাম, সে উনির নাম বনমালী রায়। তো কিছু কাজ সম্পূর্ণ ছিল, তো আজকে সেই কাজটা সম্পূর্ণ হতে চলেছে। তো আমরা অনেক লোক এসেছি, আমরা গাছগুলো লাগিয়ে তো খুঁটি ফুটি দেওয়া মোটামুটি কমপ্লিট করছি। আমাদের লক্ষ্য হচ্ছে আড়াইহাজার পিস গাছ লাগানো, দুটো কবরস্থান তেইশ তেইশ বিঘা তেইশ বিঘা সম্পত্তি টোটাল দুটো কবরস্থান মিলে। তো দুটো কবরস্থানে আমরা গাছ লাগাবো, আড়াইহাজার পিস লাগাবো। তো আপাতত শুরু হয়েছে, শুরু মোটামুটি এটা ন বিঘাটা বেশ নয় সাড়ে ন বিঘা মতন কমপ্লিট হতে চলেছে, হয়তো আশা করি কালকে হয়ে যেতে পারে। তো আপনারা সঙ্গে থাকবেন আর দোয়া রাখবেন যে আমরা এই কাজটা যেন সম্পূর্ণ করতে পারি। অনেক লোক এসছে, আমরা অনেক গাছগুলো সাইজগুলো বড় বড় পেয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ যে বনমালী রায় যে আমাদের কথা রেখেছিলেন এবং লালবাগ মহকুমা মহকুমা শাসক উনি আমাদের এক কথাতে রাজি হয়েছিলেন। তো আজকে কাজটা সম্পূর্ণ হতে চলেছে, আর কালকে আশা করি হলেই হয়তো হয়ে যেতে পারে। তো আপনারা সঙ্গে দিবেন আর সহ সহযোগিতার হাত বাড়াবেন।